হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. আমি দেবী আর আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার আজকের এই ভিডিওটা। তো কেমন আছো তোমরা সবাই জানি না, আশা করছি সবাই খুব ভালো আছো আর জানো তো আমরাও বেশ ভালো আছি। তো এখন ঘড়িতে বাজে মোটামুটি সকাল নটা আর এখন থেকে আমি তোমাদেরকে সাথে নিয়ে আমার আজকের এই সুন্দর ব্লগটা স্টার্ট করে দিলাম। I hope আমার আজকের এই ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো চলো ভিডিওটাতে লাস্ট অব্দি তোমরা আমার সাথে থাকবে, আমার ভিডিওটা একটু ওয়াচ করবে। আর এদিকে ভিডিও শুরুতে তো তোমরা দেখতেই পেয়েছো যে আমাদের ব্রেকফাস্ট মোটামুটি হয়ে গেছে। তো আজকে ব্রেকফাস্টে ছিল রুটি, সাথে ছিল ছোলার ডাল আর ছিল পনির সবজি, আরও কি যেন একটা ছিল। আচ্ছা যাই হোক, তো ব্রেকফাস্ট মোটামুটি শেষ। এবার বিছানাটা একটু রেডি করে নেবো আর কি, মানে একটু পরিপাটি করে নেব। কারণ হচ্ছে প্রথমে যখন ঘুম থেকে উঠে মশারিটা খুলে একটু ঠিকঠাক করে তারপরে আমি কিচেনে গিয়েছিলাম, কিন্তু ওই যে আমার হাজব্যান্ড উঠতে একটু লেট করে আর কি, তার কারণে সকালবেলা একদম ঠিকঠাক করে রাখতে পারি না আর কি। তো এবার খাওয়া দাওয়া শেষ করে মানে ব্রেকফাস্টটা শেষ করে তারপর এলাম আর কি। তো আজ ভাবছি বেডশিটটা একটু চেঞ্জ করবো আর কি। তো সবসময় আমি কী করি জানো তো, মানে নিচে একটা বেডশিট থাকে, তার উপরে আরেকটা বেডশিট পেতে নেই আর কি। তখন কি হয় রাতের বেলা মানে শোয়ার সময় উপরের বেডশিটটা তুলে নিলাম আর নিচে যেটা থাকে সেটার মধ্যে মানে আমরা শুই আর কি। তখন কি হয় যে উপরের যেটা বেডশিট সেটা তো আমরা সরিয়ে নিলাম, তো নিচেটাতে শোয়ার পরে কি হয় মানে উপরের বেডশিটটা আর বেশি নোংরা হয় না। তো প্রতিদিনই আমি এরকম করি। আর আরেকটা কাজ করি, মানে সপ্তাহে দুদিন তিন দিন অন্তর অন্তর আমি বেডশিটগুলো চেঞ্জ করি আর কি, কেচে দিই বলতে পারো। আজও বেডশিটটা একটু চেঞ্জ করে নিলাম, ভাবছি একটু কেচে দেবো আর কি, কিন্তু কতটুকু কী করতে পারবো বুঝতে পারছি না। কারণ হচ্ছে বাইরে কিন্তু একটু মেঘলা মেঘলা ভাব আছে, যদি আবার কাপড়গুলো কেচে দেওয়ার পর যদি না শুকায় দেখি কি হয়, যদি রৌদ্রটা একটু ভালো উঠে দেখি তখন আমি একটু কেচে দেবো, আর না হয় রেখে দেবো, কাল বা পরশু যেদিন রৌদ্র থাকবে আর কি সেদিনই কেচে দেবো। আর আমি এরকমই করি, মানে যদি রৌদ্রটা না থাকে তাহলে কি হয় মানে নোংরা কাপড়গুলো কিন্তু আমি জমিয়ে রেখে দিই, যেদিন রৌদ্রটা বেশ ভালো উঠবে সেদিনই কিন্তু আমি কেচে দিই। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি বিছানাটা বেশ সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর একটা জিনিস দেখবে তোমরা, যে যে ঘরটাতে তুমি থাকবে সেই ঘরটাই যদি অগোছালো থাকে, বিছানাটাই যদি নোংরা থাকে তাহলে কেমন লাগে বলো? আমার তো একদমই ভালো লাগে না। যতক্ষণ না পর্যন্ত বিছানাটা একটু টিপটপ করে না গুছিয়ে রাখবো ততক্ষণ মানে আমার একদম মনটাই ভালো লাগে না। তো সকালবেলা একটু লেট হয়ে যায়, কারণ হচ্ছে ওই যে আমার হাজব্যান্ড একটু লেটে উঠে, তো মোটামুটি একটু মশারিটা খুলে তারপর চলে যাই। তারপরে ব্রেকফাস্টটা শেষ করে মানে হাজব্যান্ডও চলে যাবে ডিউটি, তারপরে এসে একটু ঠিকঠাক করে মানে বিছানাটা বলো বা রুমটা বলো একটু ঠিকঠাক করে গুছিয়ে রেখে দিই। আর এদিকে দেখো আমি একটু হালকা পাতলা ডাস্টিং করে নিলাম। প্রতিদিন তোর হাতে সময় থাকে না তাই বলে প্রতিদিন করা যায় না, তবে সপ্তাহে মোটামুটি দু তিন দিন মতো করি, মানে দু তিন তিন দিন অন্তর অন্তর আর কি ডাস্টিংটা একটু করে নেই। তখন কি হয় জানো তো, মানে এতটাও নোংরা হয় না। যদি তুমি একসাথে মানে যে কোনো কাজ জমিয়ে করো তখন কি হয় দেখবে তো সময়টাও বেশি লাগে আর কিন্তু কাজটাও অনেকটা বেড়ে যায়। তবে তুমি যদি সপ্তাহে যদি দু তিন দিনের মতো করো তাহলে কিন্তু কাজটা এতটাও জমবে না আর এতটাও নোংরা হবে না দেখবে।
তাই আমি কি করি মানে দুদিন তিন দিন পর পর একটু একটু ডাস্টিংটা করে নেই। আর যে হ্যান্ড ডাস্টারটা দেখতে পেয়েছো আমার হাতে, ওটা জানো তো বেশ কাজে লাগে কিন্তু। আমার পুরনো একটা হ্যান্ড ডাস্টার ছিল, সেটা কিন্তু খারাপ হয়ে গেছে, তারপর ওটা আমি বিশাল থেকে নিয়ে এসেছিলাম। আর এটাও কিন্তু আরেকটা ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। দাম কিন্তু ততটা নেয়নি, কিন্তু জানো তো বেশ কাজে লাগে কিন্তু। ওই যে হালকা পাতলা ডাস্টিং করতে, এটা ওটা করতে কিন্তু বেশ কাজে লাগে। আর এদিকে তো দেখলেই ঘরটা মোটামুটি ঝাড় দিয়ে দিলাম। তো বেডশিটটা চেঞ্জ করতে করতে তোমাদেরকে বলেছিলাম যে কতটা বেডশিটটা কেচে দিতে পারবো জানি না, কারণ হচ্ছে বাইরে যে মেঘলা মেঘলা ভাব আছে। আর এবার দেখো সত্যি বৃষ্টি নেমেছে, তবে আজ আর আমার কোনোভাবেই কাপড়গুলো কেচে দেওয়া হবে না। আর এদিকে আমার হাজব্যান্ড বাজার থেকে নিয়ে এসেছে ছোটো মাছ। তো দেখতে পাচ্ছ এখানে মাছগুলো আমি একটু আলাদা আলাদা করে রেখে দিলাম, কারণ হচ্ছে এখানে ভ্যারাইটিস সাইজের মাছগুলো আছে আর কি বলতে পারো। তো কিছু আছে বুজিয়া মাছ, বাকি মানে বলতে পারো তিন চার ধরনের মাছ আছে আর কি। তো সব একটু আলাদা আলাদা করে রেখে দিলাম। আর একটা কথা শুনলে তো তোমরা অবাক হয়ে যাবে, এতটা মাছ নিয়ে এসেছে বাজার থেকে দেখেছো। আর এতটা মাছের দাম কত জানো? মাত্র ফিফটি রুপিস। বিশ্বাস করা যায় বলো? আমার মনে হয় ওই যে বলে না লোকে যে জলের দামে ফলের রস, তো ঠিক এরকমই হয়েছে। মাত্র ফিফটি রুপিসে এতটা মাছ, তাও আবার ছোটো মাছ দেখো। তো মোটামুটি মাছগুলো একটু পরিষ্কার করতে সময় লেগেছিলো আর কি, কিন্তু খেতে তো দারুণ লাগে ছোটো মাছ, আমার তো খুবই ভালো লাগে। তো ওই যে মূলাকে একদম কুচি কুচি করে কেটে মূলা দিয়ে আলু দিয়ে ছোটো মাছ রান্না করেছিলাম, আর কিছু পুঁই ডাঁটা দিয়ে রান্না করেছিলাম। আর জানো তো আজ মনটা একটু খারাপই ছিল, কারণ হচ্ছে আজ বাবার বাসায় যাওয়ার কথা ছিল, মানে আজকের তারিখে বাবার বাড়িতে আর কি বাবার মৃত্যুবার্ষিকীটা পালন করা হচ্ছে। তো আমারও যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি, কারণ হচ্ছে ওই যে ডিউটি, মানে এটা ওটা ব্যস্ততা থাকেই, সেই কারণে আর যেতে পারলাম না আর কি। তো ভাবলাম ঘরে যখন যেতে পারলাম না, তো নিজের ঘরে স্নান টান করে সন্ধ্যার সময় একটু বাবার ফটোর সামনে মম ধূপ জ্বালিয়ে দিলাম আর কি। তো যে মানুষটার জন্য আমরা এতটুকু করতে পেরেছি, এই জায়গাটা এসে পৌঁছেছি, সত্যি কথা বলতে আজ বাবাকে খুবই মিস করছি। আজ অনেকটা দিন হয়ে গেল কিন্তু বাবা আমাদের কাছে নেই। একটা কথা কি জানো তো, যে আমরা একসময় ভাবি যে ওই মানুষটাকে ছাড়া, মানে যে মানুষটাকে আমরা খুব বেশি ভালোবাসি ওকে ছাড়া হয়তো কোনোদিন থাকতেই পারবো না, কিন্তু সময়ের সাথে সাথে কি হয় আমরা মানে সব মেনে নেই, একদিন ওই মানুষটাকে ছাড়াও আমরা মানে বেঁচে থাকতে পারি আর কি, মানে বেঁচে থাকাটা শিখে যাই আর কি। তো যাই হোক, খুব খারাপ লাগছিলো, বাবাকে আজ খুব মিস করছিলাম। তো ফটোর সামনে একটু মম ধূপ জ্বালিয়ে প্রণাম করে নিলাম, আর ভগবানের কাছে একটু প্রে করলাম যে যেখানেই বাবাকে রাখো খুব ভালো রাখো, সুস্থ রাখো, এইটুকুই। আর এদিকে সন্ধ্যার টিফিনে করে নিলাম একটু পিঠে। তো মানুষ যেহেতু আমরা খুবই কম, তাই ওই আট দশটা মতো বানিয়ে নিলাম আর কি। আর যেহেতু আমরা মিষ্টি অ্যাভয়েড করি, তো তাই বলে বেশি পিঠে খাই না আর কি। হঠাৎ হঠাৎ যখন মনে হয় তখন এক দুটা করে খেয়ে নেই আর কি। তো তাই বেশি বানালাম না, ওই দেখতেই পাচ্ছ তোমরা আট দশটা মতো বানিয়েছিলাম, আর সাথে ছিল লুচি আর কি। তো তাও মানে বলতে পারো পিঠেগুলো হঠাৎ হঠাৎ হয় সবসময়, কিন্তু আমরা ওইগুলো বলতে পারো মানে তেলের জিনিস বা মিষ্টি জিনিস খুবই কমই খাই। তো আমার আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি আমার আজকের এই ভিডিওটাতে তোমাদের একটু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে কিন্তু আমার পাশে থাকবে।
চ্যানেলে যারা নতুন সদস্য আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ পেজটা ফলো করে নেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরছি খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর তোমাদের পরিবারের সকলকে নিয়ে ভালো থাকো। তো আজকের মতো তোমাদের সবাইকে টাটা।